হ্যালো এসএসসি 26 অ্যান্ড 27 বেচ, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো কে কোথা থেকে ক্লাসটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাই দিবা, আর হচ্ছে তোমাদের স্কুলের নামটা উল্লেখ করলে আরও বেশি ভালো হয়। ওকে, আর হচ্ছে এই ক্লাসটা তোমাদের দুই বেসের জন্য কাজে লাগবে, 26-এর জন্য কাজে লাগবে, পাশাপাশি 27-এর জন্য কাজে লাগবে। আর 26 নিয়ে আমি কিছু কথা বলতে চাই। 26-এর স্টুডেন্টরা বেশিরভাগ বলতেছে যে ভাইয়া সাজেশন দেন, সাজেশন দেন। আসলে ভাই সাজেশনের বিষয়টা আমি একটু পরে ক্লিয়ার করতেছি, সাজেশন তো অবশ্যই দিব। আর যারা হচ্ছে এসি 27 বেস আছো তাদের জন্য হচ্ছে তোমাদের কিছু বলা লাগবে না, তোমাদের নিয়ে কিছু কথা নাই, তোমরা খালি মনোযোগ দিয়ে ক্লাসটা করো তাহলেই হবে। ওকে, 26 বেস যারা আছো ভাই অনেকেই বলতেছে যে ভাই সাজেশন দেন। হ্যাঁ, সাজেশন দেওয়ার তো কিচ্ছু নাই। ধরো আমি সাজেশন দিলাম, তোমাদের চ্যাপ্টার কয়টা? তোমাদের তো হচ্ছে শর্ট সিলেবাস, শর্ট সিলেবাস বলছে ঠিক আছে, বাট শর্ট না, অনেক মেইন সিলেবাসই আছে। এই যে খেয়াল করো তোমাদের হচ্ছে আছে কি আহ লেনদেন, এই যে অঙ্ক থেকে আমি বলি, এই যে লেনদেন চ্যাপ্টারটা আছে, এটা একটা চ্যাপ্টার আছে। দুতরফা দাখিলা পদ্ধতি আছে, দুতরফা দাখিলা পদ্ধতি, মুনাফা ও মূলধন জাতীয় লেনদেন, এই চ্যাপ্টারটা আছে। আর কি আছে তোমাদের? হিসাবের চ্যাপ্টারটা আছে। ওকে, হিসাবের চ্যাপ্টারটা আছে, জাবেদা আছে, খতিয়ান আছে, নগদান বই তোমাদের দিছে না, এটা তোমাদের জন্য নাই, 26 বিশ যারা পরীক্ষা দিবা হচ্ছে 2026 সালে। আচ্ছা, রেওয়ামিল আছে, আর্থিক অবস্থার বিবরণী আছে, মানে গুইরা গেরা সব চ্যাপ্টারে দিয়ে দিছে, খালি নগদান বই চ্যাপ্টারটা দিছে না। আর হচ্ছে আর কি, এখান থেকে সবই তো মোটামুটি আছে। ওকে, আর হিসাব বিজ্ঞানের পরিচিতি তোমাদের পড়তেই হবে, কারণ নৈবিত্তিক আসব এখান থেকে। ওকে, সাজেশনের কথাটা যেটা বলতেছিলাম, আমি বলতেছি সাজেশন, এই যে ধরো আমার কথা হচ্ছে প্রথম দ্বিতীয় চ্যাপ্টারই বল, মনে করো লেনদেন, এই চ্যাপ্টার থেকে যদি আমি সাজেশন দিই, তোমাদের যদি বেসিক না থাকে, ধরো হিসাব সমীকরণ আসলো, এটা তো মাস্ট বি আসবে, যে কোনো সাজেশনের মধ্যে পাবা হিসাব সমীকরণ টেবিলের আকারে A=L+O নির্ণয় করো বা হিসাব সমীকরণ নির্ণয় করো, হ্যাঁ XYZ বলে দিব আসব। এখন তোমার যদি বেসিকই না থাকে হিসাব সমীকরণের উপর কীভাবে হিসাব সমীকরণ করতে হয়, তাহলে তোমার সাজেশন দিয়ে কোনো লাভ হবে? আশা করি লাভ হবে না। তার কারণে তোমরা বেসিকটা ক্লিয়ার করো, সাজেশন হচ্ছে পরে। তুমি অঙ্ক পারো, সাজেশন তোমার জন্য। তুমি অঙ্ক পারো না, সাজেশন তোমার জন্য না। তুমি অঙ্ক পারতে হবে প্রথমে, তারপরে হচ্ছে সাজেশন। সাজেশন হচ্ছে কি, যারা হচ্ছে তোমার যে অঙ্কগুলো আছে ওইগুলো কি কমায় নিয়ে আসা। হ্যাঁ, আমি হিসাব সমীকরণ থেকে দুইটা ইয়ে দিলাম, এই দুইটা করো, এখান থেকে একটা আসব। তুমি হচ্ছে হিসাব সমীকরণের বেসিক সম্পর্কে ক্লিয়ার নাই, আইডিয়া নাই। হ্যাঁ, পণ্য ক্রয় থাকলে কি করতে হবে, বিক্রয় থাকলে কি করতে হবে, তুমি না জানলে এই দুইটা সৃজনশীল লেখা তো তুমি মুখস্থ করে পারবা না বাবা। যার কারণে তোমার বেসিকটা ক্লিয়ার করতে হবে। আর এই কারণেই সাজেশন হচ্ছে পরে, আগে বেসিক ক্লিয়ার করো। আর আজকে হচ্ছে আমরা এই চ্যাপ্টারের 2 নাম্বার চ্যাপ্টার যেটা আছে এই বইয়ের, ওইটা নিয়ে কথা বলব, লেনদেন। হ্যাঁ, লেনদেন নিয়ে কথা বলব কিছু, পাশাপাশি আশা করি অনেকদিন তো হয়ে গেছে তোমাদের, 2026 যারা আছো তাদের কথা বলতেছি। তো লেনদেনের বেসিক সম্পর্কে তোমরা জানো, আমি বেসিকটা একটু ক্লিয়ার করব, করে হচ্ছে তোমাদেরকে 10টা বা 15টা এরকম জাবেদা হচ্ছে, সরি 2 নাম্বার না 3 নাম্বার চ্যাপ্টারটা দুতরফা দাখিলা পদ্ধতি, ওইটা আমরা ক্লিয়ার করব।
ওকে, খেয়াল করো, আমাদের 3 নাম্বার চ্যাপ্টারের বেসিকটা যদি বলি, জাবেদা করবো আমরা ক্লিয়ারলি, হ্যাঁ, এক কথায়। তো আমাদের কথা হচ্ছে জাবেদার মধ্যে কি আসে? সম্পদ আসে, দায় আসে, মালিকানা সত্ত্ব আসে। মালিকানা সত্ত্বের মধ্যে মূলধন, তারপরে হচ্ছে উত্তোলন, আয়, ব্যয়, এগুলোই তো আসে। এখন এইগুলার বেসিক বলতে কি, যদি তুমি দুতরফা দাখিলা পদ্ধতি করতে চাও বা জাবেদা, এক কথায় জাবেদা করতে চাও, তখন তোমাকে মনে রাখতে হবে সম্পদ যে আছে, সম্পদ লেনদেনের কারণে সম্পদ তোমার এই যে বইয়ের হিসাবে আমি একটু বুঝে, লেনদেনের ফলে সম্পদ বাড়তেও পারে বা কমতেও পারে। যেমন আসবাবপত্র ক্রয় হলে সম্পদ বাড়ে এবং বিক্রয় হলে হ্রাস পায়। সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। আচ্ছা, এটাই মনে রাখবা। যদি এই যে সম্পদ যে বলা আছে, সম্পদ যদি বৃদ্ধি পায় ডেবিট, এই কথাটা মনে রাখবা, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট আর হচ্ছে হ্রাস পেলে ক্রেডিট। বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। এখন সম্পদ কি? সম্পদ নিয়ে তো আশা করি কারো কোনো সমস্যা থাকার কথা না। কোনগুলা সম্পদ? হ্যাঁ, সম্পদ কোনগুলা? যেগুলা থেকে হচ্ছে আমরা ভবিষ্যতে সুবিধা পেতে পারি, যেমন নগদ, তারপরে হচ্ছে তোমার জমি, আসবাবপত্র, এগুলো বিক্রি করে তুমি সাথে সাথে তোমার এই যে বিক্রি করা সম্পদটা তুমি নগদে তারল্য সম্পদে কি করতে পারবা, রূপান্তর করতে পারবা। ওকে, সম্পদ বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট। আচ্ছা, দায়, তারপরে হচ্ছে দায়, দায় কোনগুলা? যে তৃতীয় পক্ষের দাবি, যে এই যে তোমার প্রতিষ্ঠানের উপর তৃতীয় পক্ষের যে দাবিটা থাকে ওইটাই হচ্ছে দায়। আচ্ছা, সম্পদের মতনই লেনদেনের ফলে দায় বৃদ্ধি পায়, দায় বৃদ্ধি বা হ্রাস পেতে পারে। যেমন ব্যাংক থেকে ঋণ নিলে দায় বৃদ্ধি পায়, আবার ঋণের ঋণের কিস্তি পরিশোধ করলে দায় হ্রাস পায়। সহজ কথায় তুমি ব্যাংক থেকে ঋণ নিলে দায় বাড়তেছে, ব্যাংকের টাকা তুমি ফেরত দিয়ে দিলে দায় কমতেছে। ওকে, যদি দায়ের ক্ষেত্রে দায় যদি বৃদ্ধি পায় ক্রেডিট, মনে রাখবা, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট আর হচ্ছে হ্রাস পেলে ক্রেডিট। আচ্ছা, দায় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস ক্রেডিট। আচ্ছা, গুলাই ফেলতেছি। আচ্ছা দেখো, খেয়াল করো, দায় যদি বৃদ্ধি পায় ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট। আচ্ছা, মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্বর ক্ষেত্রে হচ্ছে বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট। আচ্ছা, রেভিনিউ বা আয়, যেটা আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট। ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। ওকে, আর আয় ব্যয় এগুলো নিয়ে কোনো প্রশ্ন না থাকারই কথা, যদিও থাকে আমি বলি, আয় হচ্ছে তুমি যদি কোনো কিছু বিক্রি করো আয় হয়, ওইটাই হচ্ছে আয়। আর আর হচ্ছে ব্যয়, যদি তুমি কোনো কিছু কিনো, খরচ করো, হ্যাঁ, এক কথায় ওইটা হচ্ছে ব্যয়। ওকে, আচ্ছা, আচ্ছা আমরা যদি প্রথম প্রশ্নে দেখি, জাবেদা করব তো দুই তরফা দাখিলা পদ্ধতি করতেছি। আর একটা কথা, দুই তরফার মধ্যে হচ্ছে দুইটা পক্ষ থাকবে, আমাদের দুইটা পক্ষ, কম করে হলেও দুইটা পক্ষ থাকবে। একটা হচ্ছে দাতা আর একটা গ্রহীতা, তিনটা পক্ষ থাকতে পারে, হ্যাঁ, কিন্তু দুইটা পক্ষের কম হবে না প্রতিটা লেনদেন। আশা করি 2 নাম্বার চ্যাপ্টারে তোমরা এই জিনিসগুলো খেয়াল করছ। লেনদেন হতে গেলে তোমাদের কয়েকটা শর্ত পূরণ করতে হয়। হ্যাঁ, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, তারপর দুটা পক্ষ থাকতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো আমাদের দুইটা পক্ষ থাকতে হবে প্রতিটা লেনদেনের মধ্যে। আমরা যদি প্রথম লেনদেনটা খেয়াল করি, দেখো নিচের লেনদেনগুলো থেকে ডেবিট ক্রেডিট নির্ণয় করো। প্রথম এক নম্বরে বলছে নগদে ব্যবসা শুরু 50,000 টাকা। নগদে ব্যবসা শুরু, আচ্ছা, এই যে নগদে ব্যবসা শুরু বা মালিক নগদ 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, বা হ্যাঁ মালিক মনে করো এত টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করলো 50,000 টাকা নিয়ে, সবগুলার আনসারই কিন্তু এক। যখন মালিক কোনো কিছু প্রতিষ্ঠানে নিয়ে আসবে ওইটাই হয়ে যাবে আমাদের মূলধন। মালিক কোনো কিছু নিয়ে আসলে ওইটা হবে কি মূলধন, আর যদি মালিক কোনো কিছু নিয়ে যায় ওইটা হবে উত্তোলন। হ্যাঁ, এই জিনিসটা গুলাইবা না, মিলাই রাখবা, মনে রাখবা। আচ্ছা, যদি মালিক কোনো কিছু নিয়ে আসে ওইটা হচ্ছে আমার মূলধন, আর নিয়ে গেলে উত্তোলন। ওকে, যেহেতু এখানে বলছে কি নগদে ব্যবসা শুরু করা হলো 50,000 টাকা, মানে মালিক 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন। যদি মালিক ব্যবসা শুরু করে কোনো কিছু নিয়ে তাহলে কি হবে? মূলধন হিসাব, মূলধন হিসাব ক্রেডিট, কারণ মূলধন হচ্ছে মালিকানা সত্ত্বের উপাদান। আমরা ও যে এইখানে দেখছি যে মালিকানা সত্ত্ব বাড়লে ক্রেডিট, যদি বৃদ্ধি পায় ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট। এখানে মালিকানা সত্ত্ব বাড়তেছে, মূলধন একটা মালিকানা সত্ত্বের উপাদান। হ্যাঁ, মূলধন বাড়লে মালিকানা সত্ত্ব বাড়ে, মালিকের স্বত্বাধিকারের পরিমাণ বাড়ে। তার মানে মূলধন হিসাব ক্রেডিট, একটা হচ্ছে মূলধন হিসাব ক্রেডিট। নগদে ব্যবসা শুরু করল, নগদে কিসে ব্যবসা শুরু করল? নগদে। একটা পক্ষ মূলধন আর একটা পক্ষ নগদ। তার মানে তোমার প্রতিষ্ঠানে যদি নগদ নিয়ে আসে মালিক, তাহলে তোমার প্রতিষ্ঠানে নগদ বাড়তেছে না? নগদ একটা সম্পদ আমার প্রতিষ্ঠানে, যদি সম্পদ বাড়ে তাহলে কি হবে? ডেবিট হবে। ওকে, দেখো এখানে, হুম হুম এই যে নগদে ব্যবসা শুরু, ব্যাখ্যাটা হচ্ছে এটা, নগদে ব্যবসা শুরু, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। যদি ব্যাখ্যা, মেইন ব্যাখ্যা দিতে যাও, এই যে দেখো ব্যবসা শুরু হলে নগদ আসে, সম্পদ বাড়ে, মূলধন বাড়ে, মালিকানা সত্ত্ব বাড়তেছে। আচ্ছা, দুই নাম্বারটা ব্যাখ্যা তোমাদের ওইখানে দেখানো লাগবে না, আমি তো ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। ব্যাংকে 2,000 টাকা জমা দেওয়া হলো, কি করা হলো? ব্যাংকে 2,000 টাকা জমা দেওয়া হলো। ব্যাংকে যদি টাকা জমা দাও, ব্যাংকও তোমার প্রতিষ্ঠানের জন্য কি একটা সম্পদ। কি সম্পদ? ব্যাংক তোমার প্রতিষ্ঠানের জন্য সম্পদ। এখানে সম্পদ কি বাড়তেছে না? ব্যাংক নামক সম্পদ যে আছে ওটা বাড়তেছে না? যার কারণে আমি কি বলছি, যদি তোমার সম্পদ বাড়ে তাহলে কি হবে? ডেবিট, কমলে ক্রেডিট। আচ্ছা, তার মানে এখন আমার কি সম্পদ বাড়তেছে? ব্যাংক নামক সম্পদ বাড়তেছে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট। আর কি তোমার ব্যাংকে যে সম্পদটা বাড়তেছে, ব্যাংক বাড়তেছে তো না, কিসের মাধ্যমে বাড়তেছে? তুমি ব্যাংকের মধ্যে কি করছ? এই 20,000 টাকা জমা দিছো, কি করছ? জমা দিছো, তার মানে টাকার হিসাব আসতেছে। ব্যাংক হিসাব ডেবিট আর হচ্ছে নগদান হিসাব ক্রেডিট। মানে কি নগদ আমার একটা সম্পদ, এই সম্পদটাও চলে যাচ্ছে, চলে যাচ্ছে মানে কি ব্যাংকে জমা দিতেছি তোমার প্রতিষ্ঠান থেকে, নগদটা কমে যাচ্ছে, যার কারণে ব্যাংক হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ক্রেডিট হবে। একটা সম্পদ বাড়তেছে একটা সম্পদ কমতেছে। এই যে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাংকে টাকা, এই যে ব্যাংকে টাকা যায়, সম্পদ বাড়ে, নগদ কমে। তোমার প্রতিষ্ঠান তো নগদ টাকা চলে যাচ্ছে, পাশাপাশি তোমার প্রতিষ্ঠানেরই নামে যে ব্যাংক হিসাবটা খোলা আছে না, ওই ব্যাংক হিসাবটা বাড়তেছে। আচ্ছা, যদি কারো কোনো প্রশ্ন থাকে বা ধরো হচ্ছে তোমরা যদি সিরিয়ালে আমার কাছ থেকে এরকম ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। এটাই হচ্ছে তোমাদের প্রথম ভিডিও, যার কারণে আমি বুঝতেছি না এটার ভিউয়ার্স কেমন আসবে বা ভিউ কেমন থাকবে। ওকে, আচ্ছা, আর এই ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এসএসসি 2025, এসএসসি 2000, সরি 2026 প্লাস 2027, তোমাদের SSC Accounting যে আছে না, এখান থেকে তোমাদের জাবেদা মাস্ট বি আসবে। হ্যাঁ, জাবেদা তো আসবেই। এই জাবেদা যদি পারো, বেসিকটা বুঝো, তাহলে তুমি হিসাব সমীকরণ পারবা, খতিয়ান পারবা, রেওয়ামিল পারবা, XYZ আর্থিক অবস্থার বিবরণী পারবা, যা আছে সব বুঝবা, সব পারবা। তো চেষ্টা করবা এই জাবেদাটা দুতরফা দাখিলা পদ্ধতিটা ভালো করে বোঝার জন্য। ওকে, তো 3 নম্বরে বলছে কি নগদে আসবাবপত্র ক্রয়, নগদে আসবাবপত্র ক্রয় 10,000 টাকা। খেয়াল করো, নগদে আসবাবপত্র ক্রয়, এখানে পক্ষ কয়টা? দুইটা পক্ষ তো আমার থাকতেই হবে, না হলে তো লেনদেন হবে না। একটা পক্ষ কি নগদে আসবাবপত্র ক্রয়, একটা হচ্ছে আসবাবপত্র ক্রয় করছো, কি ক্রয় করছো? আসবাবপত্র ক্রয় করছো, আসবাবপত্র নামক একটা সম্পদ বাড়ছে। কি বাড়ছে? আসবাবপত্র নামক একটা সম্পদ বাড়ছে। আর যদি আমরা জাবেদা করবো যখন, যখন সম্পদ বাড়বে সম্পদের নামে ডেবিট করতে হবে। সম্পদ যদি বাড়ে সম্পদের নামে, যেমন এখানে আসবাবপত্র আছে, যদি আসবাবপত্রের জায়গায় যন্ত্রপাতি থাকতো তো যন্ত্রপাতি হিসাব ডেবিট। এখানে যেহেতু আসবাবপত্র আছে তাহলে আমরা কি লিখবো? আসবাবপত্র হিসাব ডেবিট। আসবাবপত্রটা আসছে কি কারণে? দুইটা পক্ষ থাকবে, একটা পক্ষ আসবাবপত্র, আরেকটা পক্ষ নগদান। কিভাবে নগদান? নগদে আসবাবপত্র ক্রয়, কিসে ক্রয়? নগদে ক্রয়, যার কারণে আমার নগদান হিসাবটা কমতেছে। নগদ টাকা তুমি ওই যে আসবাবপত্র যার থেকে কিনতেছো ওই লোকের দিয়ে দিতেছো, নগদ চলে যাচ্ছে, পাশাপাশি আসবাবপত্র তোমার প্রতিষ্ঠানে আসছে। তার মানে আসবাবপত্র সম্পদ বাড়ছে, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদ নামক সম্পদ কমছে, তার মানে নগদান হিসাব ক্রেডিট। ক্লিয়ার? এই যে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ওকে, তারপরে হচ্ছে নগদে মাল বিক্রয়, কি বিক্রয়? মাল বিক্রয়। এটা সুন্দর হচ্ছে নগদে পণ্য বিক্রয়। হ্যাঁ, তো আমরা যদি নগদে বিক্রি করি, কিসে বিক্রি করছি? নগদে বিক্রি করছি। বিক্রি করলে আমার প্রতিষ্ঠানে কি আসে? টাকা আসে। কি আসে? টাকা আসে। যেহেতু নগদে বিক্রি করছি আমার কি আসছে? টাকা আসছে, তার কারণে নগদান হিসাব ডেবিট 15,000 টাকা, বুঝছো? নগদান হিসাব ডেবিট 15,000 টাকা। আচ্ছা, কি কারণে টাকাটা আসছে আমার প্রতিষ্ঠানে? কি করছি? মাল বিক্রি করছি। মাল মানে পণ্য বিক্রি করছি। কি করছি? পণ্য বিক্রি করছি। তোমার প্রতিষ্ঠানে এই যে পণ্য বিক্রি করার কারণে তোমার প্রতিষ্ঠানে কি হয়েছে? লাভ হয়েছে না? আয় হয়েছে না? এই আয় যদি বাড়ে তাহলে কি হইব? আমাদের বেসিকে কি ছিল? আয় যদি বৃদ্ধি পায় তাহলে এই যে রেভিনিউ বা আয়, আয় যদি বৃদ্ধি পায় ক্রেডিট, আর হচ্ছে হ্রাস পেলে ডেবিট। এখানে আয় কি হইতাছে আমার? বাড়তেছে না? হ্যাঁ, এই যে দেখো, নগদে মাল বিক্রয়, বিক্রি করলে তোমার প্রতিষ্ঠানে আয় হয়, তার কারণে নগদান হিসাব ডেবিট, আর হচ্ছে বিক্রয় হিসাব ক্রেডিট। প্রতিষ্ঠানে আয় বাড়তেছে, আয় বাড়লে ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট। আশা করি বুঝছো। এই যে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট।
ওকে, 5 নাম্বার দেখো, অফিস ভাড়া প্রদান। অফিস ভাড়া প্রদান ভালো করে বুঝো, অফিস ভাড়া পরিশোধ বা প্রদান, হ্যাঁ, কি প্রদান করছো? ভাড়া। এখন ভাড়া তোমার প্রতিষ্ঠানের জন্য কি? এই যে ভাড়া যে প্রদান করছো, ভাড়া প্রদানটা তোমার প্রতিষ্ঠানের জন্য কি একটা খরচ না? আশা করি বুঝছো কোনগুলা ব্যয় কোনগুলা আয়, আশা করি এগুলা চিনো, হ্যাঁ। তো আমি ওইটা ধরে করাচ্ছি, তারপরে আমি বুঝাই দিতেছি। ভাড়া প্রদান মানে তোমার প্রতিষ্ঠানে একটা ব্যয় বাড়ছে, ব্যয়, ব্যয় হিসাব, হ্যাঁ। ভাড়া প্রদান করছো ৫,০০০ টাকা, অফিস ভাড়া প্রদান করছো ৫,০০০ টাকা। অফিস ভাড়া হচ্ছে তোমার একটা ব্যয়, টাকা দিয়ে দিছো, ব্যয় হিসাব কি বাড়ছে না? এখন অনেকে এটা নিয়ে গোলমিল লাগে, ভাড়া প্রদান করলে এটা ব্যয় কমছে না বাড়ছে? তোমার হচ্ছে ভাড়া যখন প্রদান করবা, তোমার প্রতিষ্ঠানে যে এই যে খরচটা আছে না, এই খরচের মধ্যে কি লিখবা? ভাড়া দিয়ে দিছি, টাকা চলে গেছে না প্রতিষ্ঠান থেকে? টাকা চলে গেছে, কি চলে গেছে? টাকা চলে গেছে। তার মানে কি, যদি টাকা চলে যায়, টাকার আরেক নাম কি? নগদ। নগদান হিসাব ক্রেডিট। একটা তো বুঝছো একটা পক্ষ, আরেকটা পক্ষ কি? কি কারণে টাকাটা চলে গেছে? ভাড়া দিছো, হ্যাঁ, ভাড়া নামক একটা খরচ কি হয়েছে? বৃদ্ধি পাইছে তোমার প্রতিষ্ঠানে। তুমি যে নগদ টাকা যে ৫,০০০ কমাইলা, কি কারণে কমাইলা? ভাড়া দিছো। ভাড়া তোমার প্রতিষ্ঠানের জন্য কি একটা খরচ, বুঝছো? তার মানে খরচ কি হয়েছে তোমার প্রতিষ্ঠানে? বাড়ছে। খরচ বাড়লে ডেবিট, যদি খরচ বৃদ্ধি পায় ডেবিট। এই যে দেখো ব্যয়, এই যে ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট, এই যে ব্যয় বৃদ্ধি পাইছে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। এই যে 2 নাম্বার চ্যাপ্টারের একটা ফুল বেসিক ক্লাস যদি তোমরা চাও তাহলে আমি বুঝাই দেবো আরও সহজে, হ্যাঁ। ওকে, তাহলে আমার কি হবে? ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ভাড়া নামক খরচ বাড়ছে ডেবিট, নগদ নামক সম্পদ আমার চলে গেছে তার কারণে ক্রেডিট। অফিস ভাড়া ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাখ্যা দিতে হবে, ব্যাখ্যা দিবা কি? অফিস খরচ, এই যে ব্যবসা দিবা, ব্যাখ্যার মধ্যে কোনো নাই যাবে তাদেরকে দিলে ব্যবসা দিতে, সরি, ব্যাখ্যা দিতে হবে। তো ব্যাখ্যা দিয়ে দিবা অফিস ভাড়া পরিশোধ। ওকে, পাওনাদারকে নগদ পরিশোধ ৮,০০০ টাকা, হ্যাঁ। পাওনাদারকে নগদ পরিশোধ, কি পরিশোধ করছো? দুইটা পক্ষ, একটা হচ্ছে পাওনাদার একটা হচ্ছে নগদ। কীভাবে বুঝলাম? পাওনাদারকে নগদ পরিশোধ, পাওনাদার কি কি দিছো? নগদ দিছো। পাওনাদার একটা হিসাব, নগদ একটা হিসাব। নগদ পরিশোধ, নগদ টাকা যদি প্রতিষ্ঠান থেকে চলে যায়, পরিশোধ করলে তো চলে যায়, চলে গেলে কি হবে? নগদান হিসাব ক্রেডিট ৮,০০০ টাকা। নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট কত টাকা? ৮,০০০ টাকা, বুঝছো? এই যে দেখো, নগদান হিসাব ক্রেডিট ৮,০০০ টাকা। ওকে, পাওনাদার কি পরিশোধ? পাওনাদার হচ্ছে তোমার প্রতিষ্ঠানের জন্য কি দায়, তোমার প্রতিষ্ঠানের জন্য দায়। পাওনাদার হচ্ছে তোমার প্রতিষ্ঠানের জন্য কি দায়ী, পাওনাদার প্রতিষ্ঠানের জন্য দায়ী। আচ্ছা, আমি তোমাদেরকে ব্যাখ্যা এখানে কি বলছি, দায় যদি বাড়ে তাহলে ক্রেডিট, এই যে দায় যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট, আর যদি হ্রাস পায় ডেবিট। দায় বাড়লে ডেবিট, সরি বাড়লে ক্রেডিট, আর হচ্ছে হ্রাস পেলে ডেবিট।
এখানে খেয়াল করো, এই যে পাওনাদার কি পরিশোধ, পাওনাদার ছিল তোমার, ধরো পাওনাদারের টাকা XYZ ছিল একটা অ্যামাউন্ট, ধরো 20,000 টাকাই ছিল তোমার থেকে পাইতো পাওনাদার, পাওনাদার তোমার থেকে ধরো পাইতো 20,000 টাকা, ওইখান থেকে তুমি 8,000 টাকা পরিশোধ করছো। কি করছো? 8,000 টাকা পরিশোধ করছো, তার মানে পাওনাদার বাড়ছে না কমছে? সহজভাবে দেখো, পাওনাদার আগে ছিল 20,000 টাকা, ওইখান থেকে তুমি 8,000 টাকা ওরে দিয়ে দিছো, বাবা তুমি নো 8,000 টাকা, তুমি 8,000 টাকা আর তুমি আমার থেকে চাইতে পারবে না, 20,000 টাকা থেকে 8,000 টাকা তোমাকে আমি দিয়ে দিলাম। তার মানে পাওনাদার কিন্তু তোমার থেকে, তোমার প্রতিষ্ঠান থেকে কমে গেছে। যদি পাওনাদার কমে, আমাদের সূত্রে কি ছিল, পাওনাদার যদি কমে, পাওনাদার বলতে দায়, দায় যদি কমে তাহলে ডেবিট। তাহলে কি হবে? পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট। একটা পক্ষ পাইছে, আরেকটা পক্ষ কি? পাওনাদার কি কি দিছি আমি? নগদ পরিশোধ করছি, নগদ নামক একটা সম্পদ আমার প্রতিষ্ঠান থেকে চলে গেছে, যার কারণে নগদান হিসাব ক্রেডিট, সম্পদ কমলে ক্রেডিট, পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বুঝছো? আশা করি বুঝছো। যদি তারপরেও কোনো কনফিউশন থাকে তাহলে আমাকে হচ্ছে কমেন্টে বলবা, বা হচ্ছে আমার নাম্বারটা তোমাদেরকে দিয়ে দিই, ওইখান থেকে মনে করো আমারে হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদেরকে বলে দেব যে কোনো সমস্যা থাকলে 01736452741 এই নাম্বারে আমাকে ধরো হচ্ছে তুমি কি করবা, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, কল দেওয়ার দরকার নাই, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, তাহলে আমি তোমাদেরকে বলে দিব। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা, 7 নাম্বার বলছে কি, বাকিতে মাল ক্রয়, বাকিতে মাল ক্রয়, মাল ক্রয় কত টাকা? 12,000 টাকা। বাকিতে মাল ক্রয় 12,000 টাকা। এখন এখানে দুইটা পক্ষ আছে, একটা পক্ষ হচ্ছে বাকিতে মাল ক্রয় করছো, একটা হচ্ছে মাল ক্রয় করছো, আর এটা কি বাকিতে করছো। একটা মাল কিনছো, কিসে কিনছো? বাকিতে, নগদে না, কিন্তু নগদও কিনো নাই, বাকিতে কিনছো। তার মানে পক্ষ হচ্ছে দুইটা, মাল ক্রয় আর হচ্ছে বাকিতে। আচ্ছা, এমনিতে আমরা কি করি, মাল ক্রয় কি আমরা সংক্ষেপে কি লিখতে পারি? ক্রয় হিসাব। এখন এই ক্রয়টা তোমার প্রতিষ্ঠানের জন্য কি আয় না ব্যয় না দায় না মালিকানা সত্ত্ব না ধরো হচ্ছে উত্তোলন? ক্রয় কি? ক্রয় হচ্ছে আমার প্রতিষ্ঠানের জন্য ব্যয়, আশা করি জানো, তারপরে বলে দিচ্ছি। ক্রয় হচ্ছে আমার প্রতিষ্ঠানের জন্য ব্যয়। ক্রয় করলে ব্যয় বাড়ে, ক্রয় করছো, ক্রয় হচ্ছে ব্যয় হিসাব, কি হয়েছে, বাড়ছে না? ক্রয় করার কারণে তোমার কি হচ্ছে, বাকিতে করছো, নগদে করলে নগদ টাকা চলে যেত, বাকিতে করছো, বাকিতে করলে তোমার এটা পাওনাদার বাড়বে, ঠিক না? পাওনাদার বাড়বে, তার মানে ক্রয় হিসাবটা হচ্ছে আমার ডেবিট। ক্রয় হচ্ছে আমার একটা ব্যয় হিসাব, ব্যয় বাড়ছে, 12,000 টাকার ক্রয় করছো, ক্রয় বাড়ছে, ব্যয় বাড়ছে, ব্যয় বাড়ার কারণে ক্রয় হিসাব ডেবিট 12,000 টাকা। আর হচ্ছে ক্রয়টা কীভাবে করছো? বাকিতে করছো। বাকিতে যদি কোনো কিছু ক্রয় করো তাহলে পাওনাদার হিসাব বাড়বে। কি বাড়বে? পাওনাদার হিসাব বাড়বে, মানে তোমার থেকে 12,000 টাকা ওই লোক পাবে। কি করবে? তোমার থেকে পাবে। তুমি ওইখান থেকে পণ্য কিনছো, পণ্য কিনছো 12,000 টাকার, 12,000 টাকার কিনছো, কিন্তু বলছো কি ভাইয়া আমি তোমাকে টাকাটা পরে দিব।
টাকাটা পরে দিব। তার মানে ওই লোক কি করবে? তোমার থেকে টাকা পাবে। যে তোমার থেকে টাকা পাবে ওই হচ্ছে তোমার পাওনাদার। আশা করি বুঝছো। ওই লোক বাড়ছে না? ওই লোক কি কমছে? ওই লোক কিন্তু বাড়ছে। তুমি টাকা দিতে হবে, ওই লোকের কাছে তুমি দায়বদ্ধ। আচ্ছা, তার মানে ক্রয় হিসাব ডেবিট আর হচ্ছে পাওনাদার হিসাব ক্রেডিট। পাওনাদার হিসাব ক্রেডিট, দায় বাড়ছে, বাড়লে ক্রেডিট হয়। আচ্ছা, এই যে দেখো, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। আচ্ছা, বাকিতে বিক্রয় 18,000 টাকা বিক্রি করছো, বিক্রি করলে তোমার প্রতিষ্ঠানে আয় হয়, বিক্রি করলে প্রতিষ্ঠানে আয় হয়, বিক্রয় নামক আয় বাড়ছে, আয় বাড়লে কি হবে? ক্রেডিট হবে। বিক্রয় হিসাব ক্রেডিট। আর হচ্ছে বাকিতে কিনছো, সরি বাকিতে বিক্রি করছো, বাকিতে যদি কোনো কিছু বিক্রি করো তুমি টাকা পাবা কারো কাছ থেকে। ধরো তুমি ধরো আমার থেকে কিনতাছো কিনতাছো পণ্য, আমি তোমাকে বাকিতে দিয়ে দিছি, তার মানে আমি কিন্তু তোমার থেকে টাকা পাবো, যার কারণে দেনাদার বাড়ে। দেনাদার একটা তোমার প্রতিষ্ঠানের সম্পদ। তো দেনাদার যদি বাড়ে তোমার প্রতিষ্ঠানের কিন্তু একটা দেনাদার হচ্ছে সম্পদ, সম্পদ বাড়তেছে, তার মানে দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় হচ্ছে আয় বাড়ছে ক্রেডিট, আর হচ্ছে দেনাদার হচ্ছে সম্পদ, সম্পদ বাড়লে ডেবিট। আচ্ছা, বিদ্যুৎ বিল প্রদান, বিদ্যুৎ বিল হচ্ছে তোমার একটা খরচ, খরচ বাড়ছে, বিদ্যুৎ বিল হিসাব ডেবিট, খরচটা বাড়ছে, খরচ বাড়লে ডেবিট। বিদ্যুৎ বিল হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদে পরিশোধ করছো। ওকে, মাল ফেরত দেওয়া, তুমি টাকা ফেরত, এই যে ফেরত দিছো, কি করছো, ফেরত দিছো 2000 টাকা। তুমি ফেরত কাকে দিবা? যার থেকে পণ্য ক্রয় করছো, ঠিক না? তাকে তো ফেরত দিতে পারবা, ঠিক না? আচ্ছা, তুমি তো আর পণ্য ফেরত দেওয়া হয় সাধারণত বাকিতে পণ্য ক্রয় করলে। কিসে বাকি পণ্য ক্রয় করলে? বাকিতে পণ্য ক্রয় করলে ফেরত দেওয়া হয়। আচ্ছা, তুমি 2000 টাকার পণ্য ফেরত দিয়ে দিছো, ফেরত দেওয়া হয় কেন? হয়তো তোমার পণ্যটা ভালো করে নাই, গুণগত মান খারাপ, XYZ। পণ্য ফেরত দিছো, কার কাছে ফেরত দিবা? যে তোমার থেকে টাকা পাবে। মানে তুমি ক্রয় করছ, বাকিতে ক্রয় করছ, তোমার থেকে ওই লোক টাকা পাবে না, ওর কাছে তুমি 2000 টাকার পণ্য ফেরত দিয়ে দিছো। 2000 টাকার পণ্য ফেরত দিয়ে দিছো, পণ্য যদি তুমি ফেরত দিয়ে দাও, ওই লোক কি 2000 টাকার জন্য তোমার কাছে আর চাইতে পারবে? চাইতে পারবে না, চাইতে পারবে না। ওই লোকের কিন্তু তোমার থেকে 2000 টাকা চাইতে পারবে না। তার মানে 2000 টাকার কিন্তু পাওনা তোমার কমে গেল, পাওনাদার কমছে না? 2000 টাকার ওই লোক পাইতো ধরো 20,000 টাকা, ওইখান থেকে তুমি 2000 টাকা দিয়ে দিছো, ওই লোক কি আর 2000 টাকা চাইতে পারবে? চাইতে পারবে না। পাওনা হচ্ছে দায় হচ্ছে কি হয়, কমে। এই 2000 টাকা দিয়ে দিলে তোমার দায় কমে যাচ্ছে। দায় যদি কমে তাহলে হবে ডেবিট। দায়টার নাম কি? তুমি কাকে ফেরত দিছো? পাওনাদারকে। পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট, ফেরত হিসাব ক্রেডিট। পাওনাদার হিসাব ডেবিট, ফেরত হিসাব ক্রেডিট। ওকে, এই যে দেখো, পাওনাদার হিসাব ডেবিট, কি ফেরত দিছো তুমি ওদের কাছে?
মাল ফেরত দিছে, মাল নামে কোনো হিসাব নাই, তার মানে কি ক্রয় হিসাব, মাল নামে কোনো হিসাব হয় না, ওইটাকে আমরা ক্রয় হিসাব ধরতে হয়, মাল পণ্য এগুলোকে ক্রয় ধরতে হয়, তার মানে ক্রয় হিসাব ক্রেডিট। এই যে ক্রয় করলে ক্রয় বাড়ে, বাড়লে ডেবিট করি, কিন্তু ক্রয় করলে, ক্রয় ফেরত দিলে কি হবে? ক্রয় ফেরত ক্রেডিট হবে, ক্রয়ের বিপরীত, মানে ক্রয়ের পরিমাণ তোমার হ্রাস করে ফেলে। এগুলো একটু ডিপলি চিন্তা ভাবনা করলে, বাট ওইটা প্যারা নাই, মাল তুমি ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট করো, এখন ক্রয় ফেরত দিতেছো, তার মানে ক্রয় হিসাব ক্রেডিট। আশা করি বুঝছো। ওকে, আর এই ক্লাসটা করো, আর যদি তোমাদের এই পিডিএফটা লাগে, এখানে অনেকগুলো ম্যাথ আছে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা এই নাম্বারে, তাহলে আমি তোমাকে দিয়ে দিব। আর আজকের ক্লাসটা এই পর্যন্ত। ক্লাসটা কেমন লাগছে অবশ্যই জানাবা, ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটাতে। সবাই ভালো থাকবা, বাই বাই।